আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক বাইকের জন্য Lithium ফসফেট ব্যাটারির ভিডিও নিয়ে আজকে একটা হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আপনাদেরকে যে Battery সেলগুলো দেখাবো এগুলো আপনারা ইলেকট্রিক বাইক বা ইলেকট্রিক হোন্ডা যারা তৈরি করতে চান তাদের জন্য। তো ইলেকট্রিক বাইকের জন্য এই ব্যাটারিগুলো যদি আপনারা লাগান ইলেকট্রিক গাড়িতে প্রায় সাত থেকে দশ বছর অনায়াসে চালাতে পারবেন এক Battery দিয়ে। তো সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি। তো এগুলো আপনারা যদি আটচল্লিশ ভোল্ট করেন তাহলে ষোলো পিস লাগবে, যদি ষাট ভোল্ট করেন তাহলে বিশ পিস লাগবে। তো আমাদের কাছে আরও আছে স্টকে অল্প কিছু। তো আপনাদের একান্ত প্রয়োজন হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। আর আপনারা যারা বারো ভোল্ট প্যাক তৈরি করতে চাচ্ছেন তারাও তৈরি করতে পারবেন। বারো ভোল্ট প্যাক আপনাদের চারটে হলে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার হবে, যদি একশো এম্পিয়ার করেন তাহলে আট পিস লাগবে। আর এগুলো আপনারা আইপিএস ইউপি সোলারের জন্য যদি ইউজ করেন তাহলে দশ থেকে পনেরো বছর অনায়াসে চালাতে পারবেন। তো যাই হোক, দামটা আমরা কিন্তু গত ভিডিওতে বলে দিয়েছিলাম আঠারো হাজার পাঁচশো টাকা। তা আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে থ্রি পয়েন্ট টু ফোর পঞ্চাশ এম্পিয়ার Lithium ফসফেট Battery, যেটা আপনারা electric bike, electric scooty, electric cycle এবং চার্জার মোটর সাইকেল, যে কোনো ইলেকট্রিক যানবাহন, Battery চালিত যানবাহনে কিন্তু আপনারা এই সেলগুলো ইউজ করতে পারবেন অনায়াসে। এবং যারা আইপিএস ইউপি সোলারের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল এবং অনেক হেভি হাই কোয়ালিটির এই সেলগুলো। তো যাই হোক, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, স্টক সীমিত। আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, আমাদের নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বারবার বলা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, আর শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি শেষ করব। শেষ করার আগে দামটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর যারা বারো ভোল্ট তৈরি করবেন, বারো ভোল্টের সাথে আপনারা যে বিএমএস ইউজ করবেন আশি এম্পিয়ার, একশো এম্পিয়ার বা পঞ্চাশ এম্পিয়ার বিএমএস দিতে পারেন। বারো ভোল্ট তৈরি করতে হলে আপনার লাগবে চার দুগুণে আট হাজার, আট হাজারের মধ্যে আটশো টাকা কম, তাহলে সাত হাজার দুইশো টাকা। আর বিএমএস আপনারা আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার আড়াই হাজার থেকে তিন হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত বিএমএস আছে। আপনারা যে কোনো বিএমএস ইউজ করতে পারেন, ডিসি লোডে চালাতে পারবেন, এসি লোডে চালাতে পারবেন। তাহলে আপনার সাত হাজার দুইশো। আর বিএমএস যদি আপনারা বিশ এম্পিয়ার ডালি ব্র্যান্ডের বিএমএসটা নেন তাহলে আটশো পঞ্চাশ টাকা আসবে। আটশো পঞ্চাশ টাকা আসলে আপনাদের এখানে আছে ফুল আট হাজার টাকায় আপনি কিন্তু বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটা Lithium ফসফেট Battery নিতে পারতেছেন, যা দিয়ে আপনারা দশ থেকে পনেরো বছর অনায়াসে চালাতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।